যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের দীর্ঘ প্রতীক্ষার সেই সি ইউনিটের যে কাঙ্ক্ষিত পুনরায় পরীক্ষা নেওয়ার তারিখটা কিন্তু বলছিলাম গতকাল যে 17ই মে বিকাল 3টার সময় ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 17ই মে তোমাদের এই পরীক্ষাটা আবার নেওয়া হবে। এটা কিন্তু আসলে তোমাদের লাইফে একটা সবথেকে বেশি সৌভাগ্য বলে আমি মনে করি, কেননা অনলি এমসিকিউ যেহেতু নেওয়া হবে সুতরাং এখানে ভালো করার বিশাল একটা সুযোগ আছে। যারা আগে এমসিকিউতে খুবই বাজে রেজাল্ট করছিল তাদের জন্য এটা হতে পারে গ্রেট চান্স। আবার যারা সর্বোচ্চ মার্ক পেয়েছো মনে করতেছো যে 30+ তাদের রিটেনে থাকবে, তারা হতে পারো ঢাবিতে প্রথম। তুমি যদি এমসিকিউতে 55 মতো মার্ক অ্যাচিভ করতে পারো, আবার রিটেনে যদি 30+ থাকে তাহলে হয়ে যায় কত 85, আবার তোমার জিপিএ ধরলাম 19, তাহলে হয়ে যায় কত 104। তাহলে তোমার রেজাল্ট দেখা যাবে যে প্রথম 5 জনের মধ্যে থাকবে, ঠিক আছে। তাহলে তোমার জন্য কিন্তু এই যে চান্সটা লাইফে পেয়েছো এটা কিন্তু কখনোই অবহেলা করা যাবে না, মাস্ট বি লাইফের সর্বোচ্চ টাইমটা এফোর্ট দিতে হবে। অনেকের প্রশ্ন যে আসলে এই লাস্ট 28 দিন আসলে কিভাবে পড়বো, তাদের জন্য বলবো 28 দিন 280 ঘন্টা ধরে নাও, অর্থাৎ এভারেজে প্রতিদিন 10 ঘন্টা অ্যাটলিস্ট পড়ার টেবিলে তোমাকে থাকতেই হবে। যেহেতু চান্স কিন্তু বারবার আসে না, কিন্তু তোমরা লাইফে ভাগ্যক্রমে সৌভাগ্যক্রমে কিন্তু এই চান্সটা ডাবল পেয়ে গেছো। সুতরাং এইবার যদি কাজে না লাগাতে পারো তাহলে তোমাদের মতো দুর্ভাগ্যজনক ব্যক্তি বা ছাত্র আর কেউ হবে বলে আমি মনে করি না। প্রশ্ন যেভাবে হতে পারে, একটা হইতে পারে যেহেতু টাইম অনেক কম সুতরাং প্রশ্ন ব্যাংক থেকে প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন হুবহু রিপিট হতে পারে। দ্বিতীয়ত প্রশ্ন গত যে পরীক্ষা হয়েছে এখান থেকেও কয়েকটা প্রশ্ন হুবহু চলে আসতে পারে। তৃতীয়ত প্রশ্ন এখান থেকে না আসলেও তোমরা যে প্রশ্ন প্যাটার্নে পরীক্ষা দিচ্ছিলে ওই প্রশ্ন প্যাটার্ন সেম রেখে জাস্ট ওই প্রশ্নের বিকল্প যে প্রশ্ন সেটা আসতে পারে, অথবা প্রশ্ন একটু হার্ড হতে পারে। তোমরা অবশ্যই পরীক্ষায় যাওয়ার আগে যে পরীক্ষাটা দিয়েছো এই পরীক্ষার 60টা প্রশ্ন অবশ্যই সলভ করে যাবা, প্লাস বিগত প্রশ্ন ব্যাংক যেটা ছিল সেটা অবশ্যই একবার শেষ করে যাবা, এবং লাস্ট এই কদিনে ইংরেজির উপরে সর্বোচ্চ সর্বোচ্চ এবং সর্বোচ্চ ফোকাস দিবা। তাহলে আশা করি তোমাদের এই যে চান্সটা পেয়েছো, কি বলা যায়, this is a great chance for you, ঠিক আছে। এই গ্রেট চান্সটা তুমি সর্বোচ্চ কাজে লাগাতে পারবে। সিট বিন্যাস যেটা বলবো, যেহেতু সিট বিন্যাস আগে একটা প্রশ্ন অ্যাডমিট কার্ড পেয়েছো, ওই অনুসারে কিন্তু আবারও তোমাদের বসতে হবে ওই একই অ্যাডমিট কার্ড। তোমরা যারা ডাউনলোড করা রয়েছে তাদের কিছু করা লাগবে না, বাট যাদের হারিয়ে গিয়েছে তারা আবার ডাউনলোড করে পুনরায় ডাউনলোড করে নিলেই হবে। যেহেতু আর মাত্র 28 দিন বাকি আছে, এই 28 দিনকে সর্বোচ্চ এফোর্ট দিতে হবে। লাইফে যেহেতু দুইবার চান্স পেয়েছো, ইতিহাস হয়ে থাকবে তোমাদের জন্য। এবং তুমি যদি এই পরীক্ষায় একটা কোপ দিয়ে দেখা দিতে পারো, তাহলেই প্রমাণ হবে তুমি আসলে প্রকৃত মেধাবী। সুতরাং তোমার মেধাকে কাজে লাগাও, এই 280 ঘন্টাকে সর্বোচ্চ ফোকাস দাও, অ্যাকাউন্টিং ইংলিশ সর্বোচ্চ এফোর্ট দিয়ে তোমার ঢাবিকে তুমি জয় করে নাও।